হ্যালো বন্ধুরা, Exotic information tech চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই আমার চ্যানেলে যারা একদম নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এতে করে আগামী দিনে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তো অবশ্যই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং সবার আগে ভিডিওটি দেখতে পাবেন। তো বন্ধুরা, আগামীকাল পাবলিক লাইব্রেরিয়ান পদের পরীক্ষা হতে চলেছে। তো সেই শেষ মুহূর্তে প্রস্তুতি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, এই জন্যই আজকের ভিডিওটি। তো জানি সবাই মোটামুটি প্রিপারেশন নিয়ে তৈরি হয়ে গিয়েছেন পরীক্ষার জন্য। সবাইকে আগাম অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। খুব ভালোভাবে সবাই পরীক্ষা দেবে এবং শেষ মুহূর্তে কোনো ভুল ত্রুটি যেন না হয় পরীক্ষা দিতে যাওয়ার আগে, সেই সতর্কতামূলক ভিডিও আজকের। তো বন্ধুরা, আমি আগের ভিডিওগুলোতে সব কিছুই কম বেশি বলে দিয়েছি, তবুও আজকে এই ছোট্ট ভিডিওটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। তো আবার মনে করিয়ে দিই, সব ডিস্ট্রিক্টে একরকমভাবে এক্সাম হবে না, এক এক ডিস্ট্রিক্টে এক এক রকমভাবে নোটিফিকেশান বের করেছিল এবং সেই মোতাবেক আপনাদের পরীক্ষাটি হচ্ছে। তো যারা যে ডিস্ট্রিক্ট থেকে পরীক্ষা দিচ্ছ সেটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে সবাই নিজের অ্যাডমিট কার্ডে দেওয়া ইনস্ট্রাকশনটি অবশ্যই যত্ন সহকারে মন দিয়ে পড়ে নেবেন এবং সেইটিকে ফলো করবেন পরীক্ষার দিন। আবারও বলছি আমি, অ্যাডমিট কার্ডে যে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে সেই ইনস্ট্রাকশনই আপনারা ফলো করবেন। আমাদের ভিডিওতে নির্দিষ্ট কোনো ডিস্ট্রিক্টের ওপর বেস করে বানানো হয়েছে, তো আপনার অ্যাডমিট কার্ডে যেসব নিয়মকানুনগুলি দেওয়া রয়েছে বা তথ্যগুলি দেওয়া রয়েছে সেগুলি ভালো মতো পড়ে নিন এবং সেগুলিকেই আপনারা মাথায় রেখে কালকে পরীক্ষা দিতে যাবেন। এইটি বলার একটাই উদ্দেশ্য, আমি খেয়াল করে দেখেছি এক একটি ডিস্ট্রিক্টে এক এক রকমভাবে নোটিফিকেশন রুলস বানিয়েছে। কোনো কোনো ডিস্ট্রিক্টে পরীক্ষার দিন এনভেলপ জমা করতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য, কোনো ডিস্ট্রিক্টে আবার ভেরিফিকেশন হয়ে গেছে, কোনো ডিস্ট্রিক্টে আবার ভেরিফিকেশনের কোনো ব্যাপার নেই, পরবর্তীতে হবে হয়তো।
তো এগুলো মাথায় না রেখে নিজ নিজ অ্যাডমিট কার্ডে দেওয়া যে তথ্যগুলো আছে সেগুলোকে ফলো করবেন। বারবার একই কথা বলছি আপনাদেরকে, আগামীকাল পরীক্ষা, সময় নষ্ট করবেন না। সবাই নিজ নিজ অ্যাডমিট কার্ডটি বের করে ভালো মতো পড়ে নিন এবং সেই অনুযায়ী আপনারা পরীক্ষা দিতে যাবেন। তো আমার কাছে যে আজকে তথ্যটি নিয়ে আলোচনা করছি এটি নিতান্তই মালদা ডিস্ট্রিক্টের অ্যাডমিট কার্ডের ওপর দেওয়া রয়েছে এই তথ্যগুলি। তো সেগুলির একটি জিস্ট বানিয়েছি এবং সেগুলোই আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। তো যাদের এই রকমের ইনস্ট্রাকশন রয়েছে তারা আজকের ভিডিওটি ফলো করবেন। তো বন্ধুরা, আমি জাস্ট আজকে ছোট্ট একটা আলোচনা করছি। দেখুন, এখানে আমি 4টি পয়েন্ট দিয়ে দিয়েছি, এগুলোতেই আশা করছি কালকের পরীক্ষার জন্য যথেষ্ট। তো বন্ধুরা, প্রথমে জানিয়ে রাখি, কালকে যে আমরা পরীক্ষাটি দিতে যাচ্ছি সেটি MCQ টাইপের পরীক্ষা হবে, ইংলিশ ট্রান্সলেট থাকবে ইংলিশ থেকে বেঙ্গলিতে এবং প্যারাগ্রাফ রাইটিংয়ের উপর ভিত্তি করে পরীক্ষাটি হবে। নাম্বার 2, পরীক্ষা আরম্ভ হবে দুপুর 12টা 30 মিনিটে এবং পরীক্ষা শুরুর 2 ঘন্টা আগে সবাইকে এক্সামিনেশন সেন্টারে যেতে বলা হয়েছে এবং 12টা 15-র পরে কাউকে অ্যালাউ করা হবে না। নাম্বার 3, সঙ্গে নিয়ে যাবেন অ্যাডমিট কার্ডের প্রিন্ট আউট কপি, 2 কপি ছবি পাসপোর্ট সাইজের এবং ফটো আইডি প্রুফ, অর্থাৎ আধার কার্ড নিতে পারেন, প্যান কার্ড নিতে পারেন, পাসপোর্ট নিতে পারেন অথবা ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন, যে কোনো একটি সঙ্গে নিয়ে গেলেই হবে। এবং অবশ্যই ব্লু বল পয়েন্ট পেন নিয়ে যেতে বলেছে মালদা ডিস্ট্রিক্টের অ্যাডমিটের ইনস্ট্রাকশনে, blue ball point pen. Number 4, যাদের এক্সাম সেন্টারে ভেরিফিকেশনের জন্য ড্রপ বক্সে খাম জমা করতে বলা হয়েছে তারা অবশ্যই ফর্ম ফিল আপের সময় যেসব ডকুমেন্ট আপলোড করেছেন সেসব ডকুমেন্টের জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে নেবেন এবং তার সঙ্গে ফর্ম ফিল আপের কপিটি অ্যাটাচ করে দেবেন। অ্যাটাচ করে দিয়ে সেগুলোকে সুন্দর করে ভাঁজ করে খামের মধ্যে ঢুকিয়ে আঠা দিয়ে মুখটি বন্ধ করে দেবেন এবং খামের ওপরে ডিস্ট্রিক্ট লাইব্রেরি অফিসারের অ্যাড্রেসটি লিখে দেবেন। অবশ্যই নিজ নিজ ওয়েবসাইটে গিয়ে একবার চেক করে নেবেন যে শেষ মুহূর্তে ওয়েবসাইটে কোনো নোটিফিকেশন দেওয়া হয়েছে কি না।
নতুন কোনো করিজেন্ডাম বা নোটিশ যদি দিয়ে থাকে তো সেটিকে ফলো করবেন, না হলে আপনারা প্রথম যে নোটিফিকেশানটি বেরিয়েছিল ডিস্ট্রিক্টের, সেই নোটিফিকেশানের ওপরে আপনার ডিস্ট্রিক্ট লাইব্রেরি অথরিটির অ্যাড্রেসটি দেওয়া রয়েছে। না হলে বুঝতে না পারলে আপনারা হেল্পলাইন নাম্বারে ফোন করে সেটি জিজ্ঞেস করে নিতে পারেন, জিজ্ঞেস করে নিয়ে আপনারা লিখে দেবেন। কারো যদি এতেও অসুবিধা থাকে তো আপনারা যেখানে পরীক্ষা দিতে যাবেন সেখানে গিয়ে দেখবেন বাকিরা কোন অ্যাড্রেসটি লিখেছে, সেই অ্যাড্রেসটি আপনারা লিখে দেবেন, ঠিক আছে? এতে করে কোনো অসুবিধা হবে না, সবার একই অ্যাড্রেস দেওয়া থাকবে। তবে অবশ্যই যাচাই করে নেবেন তারাও ঠিক লিখেছে কিনা। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের কোনো কাজে আসে তো অবশ্যই আজ ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে, কোনো উপকারে আসছে কিনা একটু জানাবেন। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, কারণ এই নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য পরীক্ষার পরেও এর পরের স্টেপে যেসব কিছু হবে সব কিছু নিয়ে আমরা পরবর্তীতে আবার আলোচনা করব। তো এই ধরনের তথ্য আপনাদের পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। শুধু আমার চ্যানেলে এই তথ্যই নয়, বিভিন্ন ইনফরমেশন রিলেটেড তথ্য দেওয়া হয়। ভোটার কার্ড, প্যান কার্ড, বিভিন্ন চাকরির ফর্ম ফিল আপ, বিভিন্ন চাকরির নোটিফিকেশান যাবতীয় কিছু নিয়ে আলোচনা করা হয়। তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা, কালকের জন্য অনেক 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 শুভকামনা রইল। সবাই খুব ভালোভাবে পরীক্ষা দিন। ধন্যবাদ।